আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশি মুরগির কোন খাবার খাওয়ালে বেশি বেশি ডিম দেবে তাই আপনাদের আজ দেখাবো। আমি সবসময় মিক্স খাবার খাওয়াই, কারণ মিক্স খাবার খাওয়াইলে আপনার ডিমের পরিমাণটা বেশি পায় এবং ডিম বেশি বেশি পারে, এজন্য আমি মিক্স খাবার খাওয়াই। যেহেতু দেশি মুরগি এজন্য মিক্স খাবার খাওয়াই। তো প্রথম অবস্থায় আমি 1 কেজি ডিম পাড়া ফিট কিনে এনেছি, এর দাম নেবে 60 টাকা। 1 কেজি গম কিনেছি, গমের দাম নেবে 40 টাকা। 1 কেজি খুদ, এটা আপনার 40 টাকা। আর 1 কেজি ফিড, এটা আপনার 70 টাকা। তো আমি এই সবগুলো একসাথে খাওয়াই। যদি ভিটামিন লাগে ভিটামিন দেবেন, যদি জ্বর ঠান্ডা যে কোনো সমস্যা হইলে আলাদা আলাদা আপনি এর সাথে মিক্স করে ওষুধ দিতে পারেন। আর আমি ডিম পাড়ার জন্য আমি এই খাবারটাই খাওয়াই। এই খাবারটা খাওয়াইলে আমি ফিডব্যাকটা অনেক ভালো পাচ্ছি, রেজাল্ট অনেক ভালো পাচ্ছি, এজন্য আমি এই খাবারটা খাওয়াই। তো কীভাবে খাওয়াই এটা আপনাদেরকে আজ দেখাবো। তো প্রথম অবস্থায় আমরা এই আপনার যে ফিডটা, এটা আপনার একটা পাত্রে ঢেলে নিলাম, বড় পাত্রে ঢেলে নেবেন। তারপরে দ্বিতীয়ত আপনার 1 কেজি গম, এটাও আপনি ঢেলে নেবেন। 1 কেজি খুদ, এটাও ঢেলে নেবেন। আর 1 কেজি ফিড। এই যে আপনার এখানে 4 কেজি খাবার, এই খাবারটা সুন্দর করে, এটা সুন্দর করে মিক্স করে নেবেন, যাতে সব একসাথে মিশে যায়। এর সাথে আপনি চাইলে যদি আপনার ডিম পাড়া ফিড 1 কেজি জায়গা 2 কেজি দেন তাহলে সমস্যা নাই, 2 কেজি দিলেও ভালো হয়, আবার 1 কেজি দিলেও ভালো হয়। কারণ আমি 2 কেজি ফিড ডিম পাড়া ফিড না দিয়ে আপনার 1 কেজি আবার ব্রয়লারের ফিড দিলাম, এজন্য যাতে ঠিক মতন পুষ্টিটা পাই এজন্য। তো এভাবে সুন্দর করে মিক্স করে নেবেন। সুন্দর করে মিক্স করে নিয়ে এখন এটা আপনি যদি চান যে আসলে খালি ডিম পাড়া মুরগি খাওয়াবেন তা না, অন্য আমার আরও মুরগি আছে, এজন্য সব থেকে ভালো হয় ডিমও পারবে এবং অন্য মুরগিগুলোও এটা দ্রুত, এটা খাওয়াইলে দ্রুত বড় হবে, এজন্য আমি এই খাবারটা খাওয়াই। খুদ আছে, গম আছে, সব কিছু মিলিয়ে। তা আপনাদেরকে দেখাবো খাবারটা কিভাবে দিই আর কিভাবে খাওয়াবো। এই যে আমাদের পট আছে, এখন এই পটে খাবার দেবো। তাই আপনারা অবশ্যই ডিম পাড়া ফিড অথবা যাই হোক এই যে আপনার গুঁড়া গুঁড়া যে আপনার খাবারগুলো আছে এগুলো পটে দেবেন, কারণ এগুলো পটে না দিলে এগুলা বাইরে দিলে হয়তো মাটিতে দিলে নষ্ট হবে, এজন্য পটে দেবেন। তো আমরা এখন খাবার দেবো।
এখন খাবার দেবো, দেখাবো আপনাদের মুরগি কেমন খায়। জাস্ট এতটুকু দিলেই হবে। এই যে আপনার খাবার দিলাম kisi মুরগি, এগুলো সব আমার ডিম পাড়া মুরগি, এগুলো সব ডিম দিচ্ছে। সকালবেলা উঠে একটা ডিম দিছে। এগুলো সব ডিম পাড়া মুরগি। আপনার আমি খুদ ফিড সব কিছু মিশাই দিই, কারণ আছে। কারণ হলো এই যে আমার এই বাচ্চাগুলো আছে একই সাথে খাই, তো এই জন্য খাবার খরচটা একটু কম হয় বলে আমি এজন্য সব দিই। এই যে এই মুরগিগুলো আপনার এই বাচ্চাগুলা সবগুলাই আপনার এগুলা বাচ্চা এবং ওগুলা ডিম পাড়া মুরগি, সব একসাথে রাখি এবং একসাথে খাবার দিই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এভাবে দেবেন খাবার দিলে আপনার সব কিছু মিক্সও খাবার দিলে আপনার ডিমও পারবে এবং পাশাপাশি অন্য মুরগিগুলোও তাড়াতাড়ি আপনার বড় হবে। তো সবাই ভালো থাকবেন।